আজকের এই Kashipur youth welfare society committee আমার দাদারা, বিশেষ করে মোবাইদা এবং উপস্থিত আমার কমিটি দাদারা, যে বাচ্চাটা আপনাদের এলাকারই গাইবার জন্য পারমিশন দিয়েছে, তো সব জায়গায় বিশেষ করে একটা শিল্পী আগে বাড়তে গেলে তাদেরকে ঘরে থেকে আগে সাপোর্ট দিতে হয়। তো যেটাই প্রমাণ করেছে আজকের কাশীপুর ইউথ ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত আমার কমিটির ভাই দাদারা, যে আপনাদের এলাকার ছেলে, আপনারা যদি না সাপোর্ট করেন তাহলে আগামী দিনে সে আগে বাড়তে পারবে না। তো আমি অনুরোধ করব উপস্থিত আমার ভাই দাদা বন্ধুরা, মা বোনেদের কাছে, আমাদেরও কেউ সুযোগ দিয়েছিল যার জন্য আজকে আপনাদের সামনে আমরা দাঁড়িয়ে গজল গাইতে পারছি। তো আমি আপনাদের কাছে আমরা অনুরোধ করব যে তাকে উৎসাহ দেওয়ার জন্য আর তাকে সুন্দরভাবে গাওয়ার জন্য, তার পাশে থাকার জন্য। ধন্যবাদ।
এসো,
চলে এসো, চলে এসো। হ্যাঁ, অনেকক্ষণ থেকে বসে আছে বাবু। চলো ইনশাআল্লাহ কামিয়াব হবে, দোয়া করবো আমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্চে উপস্থিত সুবিশাল খ্যাতিসম্পন্ন শিল্পীগণদের আমার অন্তঃস্থল থেকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আছেন আমার প্রিয় কালাম দাদা, এমডি হুজাইফা দাদা, মহিদুল দাদা, আরও অন্যান্য শিল্পীগণ। শুরু করছি আল্লাহ আল্লাহ রসুলের শানাই নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনুন, আশা করি ভালো লাগবে।
বলিয়ে বলিয়ে।
মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। নবী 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 নবী। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে, আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার,
কবরে হাসরে কি হবে আমার,
কবরে হাসরে কি হবে আমার, হাসরে
কবরে ইয়া রাসূলুল্লাহ,
কবরে হাসরে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
কবরে হাসরে কি হবে।
আমার...........
কবরে আর হাসরে কি হবে আমার? কবরে কি হবে? অনেকজন বলে এই কবরে কি হবে, কিচ্ছু হবে না, কবরে কিছু হবে না, কবরে কিচ্ছু হবে না, কবরে অনেক কিছু হবে। তুমি যখন কবরে যাবে না, আল্লাহ পাক তোমার কবরে ফেরেশতাকে পাঠিয়ে দেবে। তুমি যখন তিনটে সওয়ালের জবাব ঠিক ঠিক দিতে পারবে, তাহলে তুমি ঠিক জায়গায় যেতে পারবে, আর নাহলে ওখানেই আটকে যাবে। বলে কবরে কি হবে? এটা এখন তো আমাদের ছেলেরা সব এখন, আর সেখানে যাই বলেন না কেন, কবরে গেলেই আমাদের জুবান না বাংলা হবে না উর্দু থাকবে, সব কিছু কিন্তু আরবি হয়ে যাবে, আমাদের ইংলিশও থাকবে না। আপনি হয়তো ইংলিশ শিখেছেন, অনেক কিছু শিখেছেন, কবরে গিয়ে বলবেন যে না ওটা চলবে না, জানেন কবরে গিয়ে ওটা চলবে না। আপনি হয়তো কবরে গেছেন, আপনাকে হয়তো জিজ্ঞাসা করলো, এই বল তুই দুনিয়া থেকে এই কবরে এলি, আর তা তিনটে সওয়ালের জবাব দে। বলছে ইয়েস স্যার। তা ইয়েস স্যার, তা কি বলছে? সে এখান থেকে ইংলিশ শিখে গেছে, সেখানে তো আর ইংরেজি চলবে না, না বাংলা চলবে। যখন বলবে বলো মান রাব্বুকা মান নবিউকা মান দিন ওকা, তোমার কে ছিল? ও তখন হা করে শুনে বলবে হ্যাঁ I don't know sir please. হ্যাঁ বেটা ইংলিশ, এখানে ইংলিশ, বেটা এখানে ইংলিশ চলছে, সব চলে যাবে। তো চলো, আমার বন্ধু বাইদা ভাই বললেন যে কমসে কম আমাদের অনেক শিল্পী আছে, তাদের কাছ থেকে শোনা যাক। তো এখন আমার সেই পুরনো বন্ধু রাত কে হাম সফর।